আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিচেনে রান্না করতে যাইতেছি। তো কিচেনে কি রান্না করি, সকালে কি নাস্তা খাই, হ্যাঁ সব আপনাদের সাথে শেয়ার করব। কিচেনে তো একদিন পরে পরে ভিডিও দেই, আর ব্লগে দেই সপ্তাহে একটা। তো ব্লগে ইনশাল্লাহ সপ্তাহে দুইটা ভিডিও দিব। আর প্রতিদিন কিচেনে ভিডিও যখনই করি তখন আমি দেখেন রান্নাঘর সকালবেলা উঠে আগে রান্নাঘর পরিষ্কার করি বা ধুই। আজকেও ধুইয়া রাখছি রান্নাঘর, হ্যাঁ একদম পানি দিয়ে ধুই, আমি মুছি না রান্নাঘর, পানি দিয়ে ধুই। আর এই যে বাড়ি পুরাটাই ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, তারপরে রান্না করি। সবাই তো দেখছেন বাড়ি পরিষ্কার করার ভিডিও। প্রতিদিন সকালে আমার হাজব্যান্ড যায় বাজারে কিচেনের জন্য বাজার করতে, আর আমি বাড়ি পরিষ্কার করি বা এও করে। আমার বাড়ি পরিষ্কার করা পছন্দ করে না, তো হ্যাঁ মাঝে মাঝে করে ধুই, তারপরেও পছন্দ হয় না। তো আজকে সকালে কি রান্না করছি, সকালে কি নাস্তা খাবো, চলুন আপনাদের দেখাই। আমার বাড়ি খোলামেলা তো সকালেও রোদ থাকে, বিকালেও রোদ থাকে। তো এখন দেখেন সকাল 6:30 বাজে, পুরা একদম রোদ। হ্যাঁ গরমের দিনে আসলে একটু সমস্যা, আবার বাতাসও আসে। শীতের দিনে আবার সমস্যা হইব না, শীতের দিনে আবার বাইরে বসে ভাত খাওয়া যায়, রোদ থাকে পুরা বাড়িতে। অনেকে আমার রান্নাঘরের ভিডিও দেখতে চান, তো রান্নাঘরের বা আমার ঘরের ভিতরে কি আছে ভিডিও একটা দিয়ে রাখছি। আলহামদুলিল্লাহ অনেক ভিউজ হয়েছে এই ভিডিওটাতে। আমার এই চ্যানেলটা উঠে গেছিল ওপরে, আবার জানি না কি কারণে একদম ডাউন করে ফেলাইছে। তো দেখেন কি রান্না করছি, সকালবেলা উঠতে খুব তাড়াতাড়ি রান্না করছি, যেহেতু কিচেনের ভিডিও বানাবো। নুডলস রান্না করছি, শুধু ডিম আর নুডলসে আর ম্যাগি মশলা দিয়ে রান্না করছি। তো এটা খাইয়া কিচেনের ভিডিও বানাইতে যাব আজকে। সকালবেলা অনেকদিন কিছু খাইও না, এমনিতেই কাজ করি দুপুর পর্যন্ত, তারপরে স্বাস্থ্য কমে না। দেখেন আমি সবসময় বাহিরে বসে খাই, মানে সকালের নাস্তাটা চা হোক বিস্কুট হোক আর নুডলস হোক বা যাই খাই, আমি এই টেবিলে বসে বসে খাই, খুব ভালো লাগে, বাতাস আসে খুব। আর সকালবেলা যে ঘুম থেকে উঠে ফ্যান বন্ধ করি, আর দুপুরবেলা বা বিকালবেলা যদি শুই তখন ফ্যান ছাড়ি, তাছাড়া আমার বাড়িতে ফ্যান ছাড়া লাগে না। শসা নিয়ে নিছি, গাছের শসা একদম ফ্রেশ, সকালবেলা পাইরা আনছি। তো একটা শসা দিয়ে আর নুডলস দিয়ে খাবো, শসাটা একদম চিলা সহ খাবো, খুব মজা। দেশি শসা খুব মিষ্টি মিষ্টি লাগে, খুব মজা লাগে। খাওয়া শেষে দেখাই দিচ্ছি আপনাদের কিচেনের জন্য কি মাছ আনছে। বাজারে গেলে আসলে মাছ পাওয়া যায় না, সকালবেলা অনেক রাগারাগি করছি মাছ নিয়ে।
আজকে নুডলসটা খুবই মজা হয়েছে। দেখেন আমি সব সময় সিম্পলভাবে রান্না করি নুডলস, ডিম আর নুডলস আর একটু ম্যাগি মশলা দেই। খাওয়া শেষ, একটু খাইছি পেট ভরে গেছে আর মনে হয় না আর খাইতে পারবো। শসা খাইছি তো এই জন্য পেট আর বেশি ভরে গেছে গা। গাছে পেঁপে পাখি আছে দেখি নাই, সকালবেলা এসে দেখি পেঁপেটা পাকিয়ে রয়েছে। পেঁপের কালারটা দেখেন, বিসমিল্লাহ, দেখি নাই যে পেঁপে পাই, ও দেন পাইকা পচেও গেছে গা। কিন্তু এটা খাওয়া যাবে না এখন, খাইলে কসকসা পেঁপে। কালকে একটা পায়রা খাইছিলাম, তো এটা আমি 2 দিন রাখবো ঘরে নরম হওয়ার জন্য। এই যে এদিক দিয়ে পচে গেছে গা। 2 দিন একদিন আজকে রাখলে মনে হয় কালকে নরম হয়ে যাব। দেখি ঘরে নিয়ে রাখা দেয়। আর আসলে নিজের গাছ থাকলে এরকম কাঁচা খাওয়া যায়, পাকাইয়া খাওয়া যায়, ইচ্ছা মতো আলহামদুলিল্লাহ খাওয়া যায়। তো ওগুলো পাইকে গেছে, আরও একটা আছে ঘরে রাখা দিছি, ওইটাও পাকা। কিচেনের জন্য শিং মাছ আনছে, শুধু শিং মাছ। তো শিং মাছগুলার লবণ দিয়ে মাইরা নিছি, মাইরা তারপরে কাঁটাগুলো আগে কাইটা নিতেছি, তারপরে পেঁপে পাতা দিয়ে ঘষা পরিষ্কার করব। অনেকে আমার জিজ্ঞাসা করেন যে আপু আপনি কি একটা মোবাইল দিয়ে দুই চ্যানেল চালান? না, আমার দুইটা ফোন, দুইটা ফোন দিয়ে আমি দুইটা চ্যানেল চালাই। ওই যে দেখেন আমার আরও একটা ফোন এখানে, এটা কিচেনের ভিডিওর জন্য এই ফোন। কিচেনে রান্না করব, নরম নরম ডাটা তুলে নিয়ে আসি বাড়ি থেকে। ডাটা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব আজকে। ডাটাগুলো খুব সুন্দর করে কাটতে নিব। অবশেষে কিচেনে রান্না করা শেষ হয়েছে। শিং মাছ দিয়ে আর ওই যে ডাটা ছিল বাড়িতে, ডাটা দিয়ে আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করছি। তো আজকে এটাই খাবো। আর শাক আছে, ডাটা শাকগুলো রাখা দিছি, দেখি কয়টা ডাটা শাক আর কয়টা কলমি শাক দিয়ে ভাজি করব। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকেই বলেন আপু আপনার মাছ আকাশে বাসে বা তরকারি কিভাবে থামেল তোলেন। এই যে দেখেন সবুজ কাপড়, সবুজ কাপড়ের উপরে এই বলটা রাখা বা মাছ রাখা ছবি তুললে পরে এডিটে যাই এডিট করলে তারপরে গিয়া শুধু এই মাছটাই দেখা যাবে বা তরকারি দেখা যাবে। তো সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কেউ যদি দেখতে চান যে আপু কিভাবে আপনি ছবি তোলেন সবুজ কাপড়ের উপরে রাখা কমেন্ট করেন, তো আপনারা যদি কমেন্টস করেন তো আমি ইনশাল্লাহ আর একটা ভিডিওতে দেখাবো কিভাবে আমি থাম্বনেলের ভিডিওটা করি।